আসসালামু আলাইকুম। আমাদের সাহাপুর বাজারে উঠা যায় না, কারণ উঠে না উঠতে সবাই বলে নাইম আমার জন্য একটি জামপুরা আনিস, অমুকের জন্য জামপুরা আনিস, তমুকের জন্য জামপুরা আনিস। আমি সবাইকে বলি যে আমাদের গাছে কোনো জামপুরা নেই, শুধু দুই তিনটা ছাড়া আর কোনো জামপুরা নেই। তো যারা বিশ্বাস করেন না আজকে তাদের জন্য ভিডিওটি করা। তো আপনারা দেখতে পেয়েছেন ভিতরে কোনো জামপুরা নেই, শুধু দুই তিনটা ছাড়া, আর বাইরেও তেমন দেখা যায় না। যে জামপুরাগুলো দেখেছেন এগুলো আমাদের ঘরের জন্য রেখেছি, কারণ এই বছরের শেষ জামপুরাগুলো আমরা কারো কাছে বেশ বিক্রি করতে চাই না, সেই জন্য। এখন আমি বাইরে যাব, বাইরে গিয়ে আমাদের বড়ি গাছটি দেখাবো। তো অবশেষে বড়ি গাছের সামনে চলে এসেছি। তো আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করেছি, কিন্তু এমন ভালো বোঝা যাচ্ছে না, সেই জন্য আপনাদেরকে কাছে গিয়ে দেখাবো। তো এই বছরের মতোই আমাদের আগের বছরের মতোই এবছর অনেক বড়ই বল ধরেছে। এই বড়িগুলো জাত হচ্ছে বৈল বড়ি। এটা আমার দাদার আমলে দাদারা রোপণ করে গিয়েছে, এখন সেটা বড় হয়ে অনেক বড়ি ধরে। আমাদের এই বাড়িতে অনেক ফল গাছ আছে, যেমন জামপুরা গাছ, আতা গাছ, আম গাছ, সুপারি গাছ, বেল গাছ, তেতি গাছ, আরও অন্য অন্য রকমের ফল গাছ আছে আমাদের এই বাড়িতে। সবাই আমাদের ফল গাছগুলোর জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।